যে সমস্ত বাবা মায়ের সন্তান অবাধ্য, ওই সমস্ত বাবা মায়ের সন্তানকে বাধ্য করতে আজকের এই ভিডিওটির কোনো তুলনা নেই। অনেক বাবা মা আমাকে বলেছেন সন্তান অবাধ্য, ছেলে অবাধ্য, মদ খায়, গাঁজা খায়, ইয়াবা খায়, এমনকি দুনিয়ার যত খারাপ কাজ আছে, গাঁজা সেবন করে, মেয়েদের সাথে ইভটিজিং করে, বাবা মায়ের সাথে মারধর করে, ঘরের জিনিস ভেঙে ফেলে, বাবা মাকে টর্চার করে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আমার ভিডিওটি হতে যাচ্ছে ইনশাআল্লাহ।
রসুলের মুখ থেকে শোনা ঝরা বাণী, কাজকর্ম তার হাদিস জানি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir TV, এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ অনেক চিকিৎসার নতুন ধারা, তো আপনারা এটি অবশ্যই সার্চ করবেন, ওখানে ভালো ভালো ইসলামিক ভিডিওগুলো দেয়া আছে। তো আসলে যে কথাগুলো বলেছিলাম, অনেক সন্তান বাবা মায়ের অবাধ্য। আসলে এখানে বাবা মায়েরও কিছু দোষ থাকে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে তোমরা সন্তানের হক আদায় করো, নতুবা তোমাদের সন্তান তোমাদের হক আদায় করবে না। আমি আসলে ওয়াজ করতে বসি নাই বিদায় হক সম্পর্কে বলবো না, তো তবুও কয়েকটা কথা বলি। যেমন সন্তানের হক, সন্তানের সুন্দর নাম রাখা, সন্তানের আকিকা দেওয়া, সন্তানকে মাদ্রাসায় পড়ানো, সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া, এই কয়েকটা বিষয় আমি বললাম। অনেক বিষয় তো বলা সম্ভব না। তো যেই মা বাবা সন্তানের হক আদায় করে না, ওই সমস্ত বাবা মায়ের সন্তান অবাধ্য হয়। এইটা ছাড়া বাবা মা সন্তানের হক আদায় করেছে, এখন সন্তান খুব উশৃঙ্খল করতেছে, সেই ক্ষেত্রে আমাদের যে সমস্যাগুলোর দিকে ফলো করতে হবে। অনেক সময় সন্তানের উপরে কিছু বিচ্ছেদের নষ্ট থাকে, বশীকরণ অর্থাৎ আপোষ মীমাংসার নষ্ট থাকে, কিংবা জিনের কোনো জাদুর প্রভাব থাকে, অথবা জিনের আসরের সমস্যা থাকে। এই সমস্যাগুলো থাকার কারণে সন্তান উগ্র মেজাজি হয়, সন্তান ঘরের মধ্যে টর্চার করে বাবা মায়ের প্রতি এবং আপনার জিনিসপত্রগুলো নষ্ট করে, সন্তান ইয়াবা খায়, মদ খায়, গাঁজা খায়, এই সমস্ত জিনিসগুলো সন্তান খেতে থাকে এবং খুবই খারাপ অবস্থায় চলে যায় সন্তান। তো এক কথায় আমাদের এই সন্তানদেরকে খারাপ পথ থেকে ফিরিয়ে আনার জন্য আজকে আমাদের এই ভিডিও। স্ক্রিনের মধ্যে দেখেন সর্বপ্রথম কোরআনের ছোট্ট একটি আয়াত, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এরপরে দেখেন আরো একটি আয়াত, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এটিকে প্রতিনিয়ত বাবা এবং মা নামাজের পরে এক নম্বর দোয়া করতে হবে। দোয়ার উপরে আর কোনো কিছু হয় না। 100 জন কবিরাজ বিলি আপনার জন্য তাবিজ দিলে যেই উপকার আপনি পাবেন না, তার থেকে বেশি উপকার পাবেন আপনি বাবা এবং মায়ের দোয়াতে। অর্থাৎ আপনি বাবা মা আপনি সন্তানের জন্য দোয়া করবেন। এরপরে আসেন, আমাদেরকে একটি তদবির ব্যবহার করতে হবে। স্ক্রিনের মধ্যে দেখেন কাঙ্ক্ষিত সেই নকশাটি। এই নকশাটিকে আমাদেরকে আপনার মসজিদের ইমাম থেকে লিখিয়ে নেবেন, তাকে কিছু হাদিয়া দিবেন, হাদিয়া দিয়ে এই নকশাটা লিখিয়ে নেবেন। লিখিয়ে এটাকে মোট তিনটা লেখাতে হবে। একটিকে লিখে আপনার সন্তানকে খাওয়াইতে হবে এবং নিচে অবশ্যই সন্তানের নাম, মায়ের নাম লিখে দিতে হবে। তাহলে একটিকে এটি মেশকা জাফরান কালি দিয়ে লিখে একটি সন্তানকে খাওয়াতে হবে, আরেকটি সন্তান যেখানে ঘুমাবে ওখানে সন্তানের খাট বা বেডের নিচে রাখতে হবে, বালিশের নিচে অথবা বেডের নিচে রাখতে হবে, আরেকটি ঘরের মধ্যে দাফন করে দিতে হবে। তো এতে করে সন্তানের যেই সমস্যাগুলো থাকবে, জিনের যেই সমস্যাগুলো থাকবে, এগুলো আস্তে আস্তে কেটে যেতে থাকবে, এটির প্রভাবটা কেটে যেতে থাকবে। এটির প্রভাব যখন কেটে যাবে তখন সন্তান কিন্তু আস্তে আস্তে বাবা মায়ের বশে চলে আসবে এবং বাবা মাও কিন্তু এটা থেকে মুক্তি পাবে। তো আশা করছি আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সবাই আমার জন্য দোয়া করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামী আরো একটি ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।